বিসমিল্লাহির রহমানির রহিম। ওযু করার সুন্নাত পদ্ধতি। ওযুর মধ্যে 19টি সুন্নাত রয়েছে, যা পালন করলে পূর্ণাঙ্গ ওযু হয়ে থাকে। 1, ওযুর নিয়ত করা, অর্থাৎ এইভাবে নিয়ত করা যে আমি নামাজ আদায় করার জন্য ওযু করতেছি ইত্যাদি। 2, বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু করা। কিছু হাদিসে বর্ণিত আছে যে বিসমিল্লাহিল আজিমি ওয়ালহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। আর এভাবে বর্ণিত আছে যে বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি। ওযুর মাঝে মাঝে এই দোয়াটি পাঠ করা ও সুন্নাত। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। 3, দুনো হাতের কবজি সহ তিনবার ধৌত করা। 4, তিনবার মিসওয়াক করা। যদি মিসওয়াক না থাকে তাহলে হাতের আঙ্গুল দিয়া দাঁত ঘষা। 5, তিনবার কুলি করা। 6, তিনবার নাকে ভালোভাবে পানি দিয়ে ধৌত করা। 7, রোজা অবস্থায় না হলে কুলি এবং নাকে অতিরিক্ত পানি পৌঁছানোর চেষ্টা করা। 8, প্রত্যেক অজুর স্থানকে তিনবার করে ধৌত করা। 9, মুখ ধোয়ার সময় দাড়ি খিলাল করা। দাড়ি খিলাল করার সুন্নত পদ্ধতি হলো এই, তিনবার মুখ ধোয়ার পর হাতের তালুতে পানি নিয়ে দাড়ির নিচের দিক দিয়ে খিলাল করা এবং এই দোয়াটি পাঠ করা, হা কাজা আমারানি রাব্বি। 10, হাত এবং পা ধোয়ার সময় আঙ্গুল খিলাল করা। 11, সমস্ত মাথা একবার মাসেহ করা। 12, মাথা মাসেহ করার সময় কান দুটো মাসেহ করা। 13, অজুর স্থানকে ভালোভাবে ধৌত করা। 14, অজুর স্থানকে একের পর এক ধৌত করা। 15, তারতিব অনুসারে ধৌত করা। 16, ডান দিক দিয়ে ধৌত করা। 17, মাথার সামনের দিক দিয়ে মাসেহ শুরু করে শেষের দিকে শেষ করা। 18, গর্দান মাসেহ করা। 19, অজুর পর কালিমা শাহাদাত পাঠ করা, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পাঠ করে এই দোয়াটি পাঠ করা। আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। Allah তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।